নতুন জীবনে পা রেখে অবশ্যই আলহামদুলিল্লাহ। আমি জাস্ট বলবো সবার দোয়া কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সো ইয়াস, জাস্ট আমি চাই যে আমরা একজন একজনের সঙ্গে সারা জীবন একসাথে চলতে যেন পারি, হাতে হাত রেখে যেন চলতে পারি, এবং সবার দোয়া ছাড়া তো এটা পসিবল না। সবাই জাস্ট আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুখে শান্তিতে থাকতে পারি এবং সবাইকে ভালো রেখেই যেন নিজেরা ভালো থাকতে পারি। আলহামদুলিল্লাহ। আমি তার আগে অনেক আগে একটা ইন্টারভিউতে বলেছিলাম, মেবি এইখানে কারো একজনের ইন্টারভিউতে আমি বলেছিলাম, আমাকে যখন জিজ্ঞেস করেছিল যে আমার ফিউচার প্ল্যান নিয়ে, আমি বলেছিলাম যে জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা তো আল্লাহর হাতে, আমি এই তিনটা নিয়ে কখনো কোনো কথা বলি না। স্পেশালি ফিউচার নিয়ে আমি কখনো কথাই বলি না, because আমার কাছে মনে হয় যে যেটা আল্লাহর হাতে সেটা আল্লাহর হাতে ছেড়ে দেওয়া দরকার এবং উচিত। সেটা নিয়ে আমি মানুষ হিসেবে বেশি কথা বলতে গেলে এটা বেশি বড় বড় ব্যাপার হয়ে যাবে, যেটা নাকি আমাদের একদমই করা ঠিক না। তো ওইটার জন্যই আমি জাস্ট বলবো যে আল্লাহ যেটা আমাদের ভাগ্যে রেখে রেখেছিলেন সেটাই হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমরা হ্যাপি, আমরা একজন আরেকজনের সঙ্গে হ্যাপি আছি আলহামদুলিল্লাহ, that's it.